আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একজন আদর্শ কৃষকের পেঁয়াজের কি খবর এই সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি ওঠানো হলো পেঁয়াজ?
পেঁয়াজ
তো বর্তমান পেঁয়াজের কি দাম?
ভালো
ভালো মানে সবাই বলতেছে যে হতাশাগ্রস্ত, কেন সাতশো টাকা মন তো আজকে।
না, আমার কাছে ভালো। সাতশো না পাঁচশো টাকা মন বেচতে পারলেও আমার কাছে ভালো। আল্লাহ যেটা দিচ্ছে সেটাই খুশি, আল্লাহর উপর হাজার হাজার শুকরিয়া।
কেন না, সেটা ঠিক আছে, কিন্তু নতুন সরকার আসলো
না, নতুন সরকারের উপর খুশি, কারণ সরকার আগে বলছে যে আমি খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে আনবো।
তো এই নিয়ন্ত্রণে নিয়ে আসে যেখানে কৃষক হতাশাগ্রস্ত।
হ্যাঁ, এই যে না, আমি আমি কৃষক হলেও আমি সরকারের উপর খুব খুশি।
তো এক বিঘা মাটি ওই পেঁয়াজ উৎপাদন করতে খরচ কত হয়েছে?
এক বিঘা মাটিতে খরচ হয়েছে আপনার ষাট হাজার টাকা,
আর পেঁয়াজ বিক্রি করলে কত পাচ্ছে? পাঁচশো টাকা মন হলে
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
তাহলে লস কত হচ্ছে? বিশ হাজার।
লস হয়নি, লাভ হচ্ছে বিশ হাজার টাকার লাভ, খুচরা পয়সা।
তো নতুন সরকার আসলো, ইউনূস সরকার তো কৃষকের জন্য এটাই করলো শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা জনগণের জন্য নতুন সরকার, নতুন আবার নতুন কিছু, সব কিছু।
তো প্রিয় দর্শক দেখলেন যে উনি হচ্ছে কৃষক হচ্ছে যে সরকারের উপর আস্থা হারিয়ে ফেলছেন, আবেগের বশীভূত হয়ে কথাগুলো বললেন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে হয়তো বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।